শারমিন ভাবি এবং খুকির সাথে কি নিয়ে ঝামেলা চলতেছে পুরো ভিডিওতে শুনতে পারবেন, পাশে থাকেন।
দেখেন মুসালিনের কাম কাইছে, স্যারের মধ্যে পানি লইয়া বয়ে বয়ে গোসল করতেছে। কি করতেছো বাবা? গোসল করতেছো? ওই দেখ বাছুর কই আইছে দেখ, আমাকে খোয়ারে যাইব নি। খেদান দে, খেদান দে, বাছুরটা খেদান দে বাবা।
আমি খেদান দিতে পারবো না।
কে?
না।
তো খেদাই দিয়ে হোক। তো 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 খেদাই তো খেদা। এখন কেমন হইব? এখন ধরুম না তো। কেমন পানি আনুম কে? স্যারের মধ্যে তো পানি আছে। মাখলা কেমন শ্যাম্পু দিয়া স্যারের মধ্যে বয়ে বয়ে। আহ আহ কল পারলো। এ না পানি আনুম কেমনি? এখন নিম না তো। না চলো চলো বাবা, নেও নিয়ে যাম আহো।
পালাইছস কে?
দে দে ভালো করে পানি দিলে দে।
না ধরতাম কাপড় চোপড় দুইটা এর মধ্যে আইয়া।
ওইসে এলা শার্ট প্যান্ট খুললা ভালো করে গোসল করাই দে।
কেডা?
আমি হচ্ছে অনেক শখ কইরা এদিক দিয়া পুরা একদম এই সাইডে পেঁপে গাছগুলো লাগাইছিলাম, অনেকগুলো গাছ। তো কিছু পেঁপে হয়েছিল ওই গাছে, আসলে রাস্তার সাথে তো ছিঁড়ে ছিঁড়ে নেওয়া জায়গা লোকজনে। আর এই গাছে হইল একটা পেঁপে বড় হয়েছে, এই যে। তো এই পেঁপেটা হয়েছে আমি ছিঁড়ম আসলে কি একটা পেঁপের আরও ছোট ছোট পেঁপে ধরছে, রং বেড়ে গেল নি না কাঁচাই আছে। পেঁপেটা করলাম একদম গোল না। এই পেঁপে গাছে এই দুন্দুলের এই আগাইতেছে না, সরাই দিতে কইতে হইব তোর আব্বা এলো পেঁচায় ধরবে। তো এই যে আজকে হচ্ছে পেঁপে দিয়ে, আর এদিকে হচ্ছে গরুর গোস। তো পেঁপে দিয়ে গরুর গোস রান্না করুম আজকে। এদিকে পেঁপেটা হয়েছে একটু সিদ্ধ করে নিব আগে, একটু সিদ্ধ করে।
কি কি করবা
মুরসালিন, এই যে মুরসালিন, তোমার লেগে গোস রাঁধছি
কি? আমি আমনা মাহুম।
আমরা।
হো বাড়ি দাও।
আমরা মাইকে খাইবা?
হুম।
এই বাড়ি নাও, কই জানি বাড়িটা ঘরে থেকে দিতে করলাম আর যাও
এই দেখো কি সুন্দর গোস রাঁধছি মুরসালিন।
যা তোমার আপুরে যায় কক আমরা দিতেন নি কেন ইয়া বাড়ি
গরম না, গরম রয়ে দেখছি কে
কিছু হবে না। আড্ডি তো নাই আজকে, এই একটা আছে, যে প্যাকেটটা বাইর করছি আড্ডি নাই বেশি, দুইটাই আড্ডি।
আর লাগবো না।
পেঁপে খান না আপনি?
হুম
আল্লাহ লয়ে লয়ে
খাইলো।
ওর গোটা ভাত বাইরে দেন দি।
এই যে নাও চলে
আগে ধরবি না,
অন্য কয় না বাবা,
আমি তেল খাই।
তেল নাই।
মশালিন রে ওই যে তেলালা গোছ দেন, তেলালা
ও তেল কো? এই রে রে মুরসালিন, এটা তেল জল দিমু।
তেল দাও আমার, তেল দাও।
জলমল দিয়ে না আগে খাইব না।
এই এটা তেল, এটা তেল, তেল তেল এটা।
পোলা ডাইলে জম্মের জ্ঞান যাইমে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তেল নাও, এই যে নাও,
ও ভালো গোছ খায় না, তেলালাটা খায়
এই তেল দিছি বাবা, এটা খাও।
না, আমি
ভালোই তো।
তো জল খাইবে না?
পোলায় খাইব তেল, পোলার বাপে খাইব আড্ডি।
এই না জল নিয়ে গেছি নাও।
না, এই
তো ভাত খাইবে কি দেয়া? জল নিয়ে গেলে ভাত খাইবে কি দেয়া? নাও, আর এই যে নাও, ওই যে পেঁপে নিয়ে খাও।
পেঁপে লইব না, ওই
তো কি খাইবে কেমনে?
আলু খাইব মনে হয়। জল নিও না বাবা, এত জল নিলে খাইতে পারবা না।
বস্তা কি নিচে লাইছে মন না শুধু উপরে?
হ্যাঁ,
ওই গাছের গোড়া দিয়া
গাছ এগুলো দা ওই পাশ দা কিছু পড়ছে, ওই যে
এ দেখ বস্তা আলাই উঁচু করে দিত পানির উপর দিয়া।
বস্তা মোটামুটি অনেক বস্তা বস্তা।
ভাঙ্গনের ডরে বুঝছো এই জায়গার পাথর গুনে সরাই লেছে তাড়াতাড়ি টলি দিয়া এখানতে। হ্যাঁ এখানে ভাঙলো না, যে ভাঙ্গন দেখে মনে করে এখানকার পাথর সরাইলে এলো টলির মধ্যে বইরা। নদী আয় পড়ছে কাছে, আর দেলার যে বিল্ডিং এর কাজ করতেছে, এ তো আমার মাথায় খেলে না, কি কি করবো
রেডি করব।
দেলোয়ার।
হ্যাঁ,
নদী কাছে গেছে অনেক মাইল।
মানে যে নদীর যে অবস্থা খারাপ, তুমি যে কাজ করতেছো বললাম না কিছু।
আল্লাহ ভরসা। বিল্ডিং রেডি করবো, একদিন হইতার লোক হুমু, হ্যাঁ পরে আল্লাহ যদি নারাজ হয়ে যায় নারাজ হয়ে যায়।
যেহেতু যেটা ধরছে যেটা ধরছে এটা তো হইতেই হইব।
দোষ এটা শেষ করেই ছাড়বো।
মিস্ত্রি কি মিস্ত্রির কথা আমি কাম করে এটা।
মিস্ত্রি তো ঠেলে রাখা নিতে বুঝলেন নাই।
আগে কি আগে এক সাইড ক্লিয়ার ব্যাক সাইড?
মিস্ত্রি এই যে একতলা বিল্ডিং এ কাম করে পাইছে, তিনতলা বিল্ডিং দিয়ে
হ্যাঁ
এই সেট পুরোই তো হয়ে যেতেছে।
লাইছে,
না এই তো এই সাইড উড়েছে, এটা এটা করার পর কি এটা এই সাইড হইব?
ও ওইটা পরে
বুঝছেন?
পরের ধাপ ওইটা।
একতলা বিল্ডিং করে মিস্ত্রি তিনতলা বিল্ডিং দিয়ে
বালুকে এই যে এই কোড়ায় লাগবো, এই কোড়ায়, এই কোড়ায় বালু লাগবো।
হ্যাঁ, ও ভালো লাগবে, ওইখানে তো ভালো লাগবে, ওখানে একটু লাগবে।
কাওয়া লাগবে। আপনি লাস্টে দিলাম। হ্যাঁ হ্যাঁ
কর বিল্ডিং, কর বিল্ডিং, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে একটা হইবই। সব গেছে আর অন কাজে আর কত দূর যাইব?
10 লাখ গেছে আমার কয় লাখ যাবে?
এই যে এটা লেগে কলম প্রাকৃতিক
হ্যাঁ লাখ লাখ টাকা খরচ হয়েছে, এখন আর কতটুকু খরচ হইব ক্লিয়ার করতে?
এখন লাখ লাখ ছেড়ে যাইব, লাখ লাখ।
ওই সার 5,000 না দেওয়ার কথা না,
নিচের তলায় ক্ষমতা আছে যেমন বানাবে, কিন্তু উপরে তার এই সিস্টেম করতে পারবো না।
তুই না করবো কেন? উঠে সামনে চাইলে আমি কোনটা ওই রুমই তো ওই যে দরজা দিয়ে দেয় না ইয়েটা খুলতে পারছে।
একটু ব্যালকনি সাইড।
হ্যাঁ, ওইটা আর এই যে এইটা।
তো সবাই শারমিনের বাসায় গেল, খুকি কেন গেল না? তো আমি যতটুকু জানি খুকির মনে অনেকটাই কষ্ট, অনেক বেদনা। কারণ শারমিন ভাবি এমনি একটু কথা কম বলে। আসলে এটা যার যার একটা অভিরুচি। অনেকে দেখা গেছে কথা বেশি বলে, অনেকে একটু কম বলে। এটা একটা হ্যাঁ, বিধির যে লীলা এটাই বলতে পারেন। সব মানুষ একরকম হয় না। কেউ বাড়িতে আসলে বসছেন বা খাইছেন কি না, অনেক একটা আপ্যায়ন দেখায়, যে চীনা হোক বা অপরিচিত হোক। আবার কেউ আছে কাছের মানুষ আসলেও যতটুকু বলার দরকার অতটুকুই বলে। তো এরকম একটা পরিবেশ। কিন্তু শারমিন ভাবি লোকটা খারাপ না, এটা তার স্বভাব, তার ছোটোকাল থেকে এরকম। যাই হোক, তো শারমিন ভাবি ফ্যামিলিগতভাবে রাগ করে যখন জাজিরা বাসা নেয়, তো বাসা নেওয়ার পরে হয়তো অনেকেই ভাবছে কেন বাসা নিল জাজিরা, বাড়িতে কেন থাকে না, হয়তো বা বাড়িতে গ্যাঞ্জাম। আসলে আদৌ এরকম কিছু না। তো শারমিন ভাবির মেন রাগ হইল শাহিনের উপরে। কারণ শারমিন ভাবির কথা হইল যে তুমি আমার স্বামী, তুমি যদি কাজকর্ম করো, আমাকে একটু সাপোর্ট করো, আমাদের বাচ্চাদের একটু খেয়াল রাখো, তাহলে আমার একটু ভালো লাগে, আমি একটা ভরসা পাই। তোমার কাজ করে যে টাকা ইনকাম করে চলতে হবে এরকম কিছু না, জাস্ট তুমি আমাকে একটু সময় দিবা। আর শাহিন বরাবরই আগে থেকে এরকম চঞ্চল টাইপের মানুষ, মানে দায়িত্ববোধ যে ব্যাপারটা আছে এটা আদৌ ওর ভিতরে নাই। তো শাহিন আমার সমবয়সী, এই জন্য তুই করে কথা বলতেছি। তো এই জিনিসটা না থাকার কারণে যে শারমিন ভাবির ভিতরে মাথায় অন্যরকম একটা কাজ করে যে আমার ভবিষ্যৎ কি, আমার পরবর্তীতে কি হবে, এই নানান টেনশন করে তার মাথায় অনেক সময় মানে নেগেটিভ চিন্তাধারায় চলে আসতে পারে, মানে ভালো কোনো চিন্তা আসে না। কারণ যেহেতু তার যে সাপোর্টটা মেন, একটা মেয়ের মেন সাপোর্ট কিন্তু তার স্বামী। তার স্বামী যদি তাকে ওইভাবে রাখে তাহলে সে সবার কাছে বড় হয়ে থাকতে পারে। আর এদিকে দেখেন খুকির ফ্যামিলি, মিজান আমার ছোটো ভাই, ওই কিন্তু সব কাজ অলওয়েজ কর বলতে পারেন, খেতে খামারও কাজ করতে পারে, বাড়ি বিল্ডিংয়ের কাজ করতেছে, সংসার কীভাবে চলতে হবে, কীভাবে রাখতে হবে, সব কিছু কেয়ার করতেছে। শাহিন কিন্তু এর ধার ধারে নেই। তো এদিক থেকে শারমিন ভাবির মনটা অনেক খারাপ, এই জন্য ওর সাথেই রাগারাগি করে, মূলত ওর সাথেই রাগারাগি করে চলে গেছে। তো এটা অনেক আগের দিনে পুরানো কথা, ওই কথা নাই বললাম। তো শারমিন ভাবি কথা হলো যে আমার হাজব্যান্ড আমি রেখে আসছি, এখন ফ্যামিলিগতভাবে ওকে যদি একটু প্রেশার দেয় বা ওকে একটু কেয়ার কম করে, তো তাহলে বুঝতে পারবো যে সংসার কী, ফ্যামিলি কী।
হয়তো বা এরকম একটা চিন্তাধারা করছে, তাহলে একটু ভালো হতে পারে। কিন্তু না, শারমিন চলে গেলে কি হয়েছে, তার বাড়িতে খাওয়া দাওয়া সব চলতেছে। এদিক দিয়ে শারমিন ভাবি একটু খুকির উপরে রাগ, তো হয়তো বা কিছু বলছে, কি বলছে আদৌ আমি জানি না। ওইটা হয়তো তৃতীয় পক্ষ থেকে বা অন্য কেউ কানে যেভাবেই হোক খুকির কাছে আসছে। তো খুকি এই হয়তো বা এই ধরনের কথা শুনে শারমিন ভাবির উপরে রাগ, যার জন্য শারমিন ভাবি দাওয়াত দেওয়ার পরও সবাই গেছে, বাপ্পি ভাই, তিশা সবাই গেছে। তো খুকি যায় নাই। তো খুকি বলল যে, খুকির মুখ থেকে যেটা শুনছি যে তার ভিতরে একটা কষ্ট, বা যদি এটা শাহিন এবং শারমিন ভাবি যদি ওইভাবে বুঝাইতো বা করতো, যে তাকে ভালোভাবে বলতো বা বলছে, তারপরও আছে একটা মানুষের রাগ ভাঙানোর জন্য যতটুকু প্রয়োজন অতটুকু যদি বলতো, তাহলে হয়তো বা খুকির ভিতরে রাগটা থাকতো না, কষ্টটা থাকতো না। এই জন্য যায় নাই। আর ফ্যামিলিগতভাবে যে ঝামেলা, এটা কিন্তু সবার ফ্যামিলিতে আছে। এটা কেউ বলতে পারবেন না যে আমার ফ্যামিলিতে কোনো সমস্যা নাই, বা ভাইয়ে ভাইয়ে বা জালে জালে বা মা ছেলে, বউ শাশুড়ি, টুকিটাকি ব্যাপারে কোনো ঝামেলা হয় না। এটা প্রতিটা ফ্যামিলিতেই আছে, যেমন আমার ফ্যামিলিতে আছে। তো এটা কোনো ব্যাপার না। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার কেয়ার করবেন, যতটুকু সম্ভব সবার খেয়াল রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।